এবার যে ছবিতে নজর রাখবো, পদ্ম কোন্দলে উত্তাল কাঁথি। শুভেন্দুর গড়ে আবারও যে ছবি উঠে আসছে, পদ্ম শিবিরে কোন্দল, এবং সেখানে দেখা যাচ্ছে বিজেপির মারামারিতে উত্তাল পঞ্চায়েত, কাঁথির দুরমুট গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, বিজেপি পরিচালিত পঞ্চায়েতে দলীয় কর্মীদের নিশানাতেই পঞ্চায়েত প্রধান, বচসা হাতাহাতির ছবি উঠে আসছে।
হ্যাঁ দেখো, যে দীর্ঘদিন ধরেই একটা রাস্তা বেহাল অবস্থা হয়ে আছে, বারবার বলা সত্ত্বেও কিন্তু পঞ্চায়েত প্রধান কোনো উদ্যোগ নেননি। যদিও মহরমের আগে বারবার বলার ফলে তারা কিন্তু রাস্তা সারানোর নাম করে কিছু ঘেঁষ বালি ফেলেছেন মাত্র, কিন্তু তাতেও রাস্তার হাল ফেরেনি। এই বর্ষায় কিন্তু রাস্তা এমনই বেহাল অবস্থা যে চলাচল অসুবিধা হয়ে গিয়েছে, সেই চিত্রই দেখা যাচ্ছে। এবং সেই নিয়েই কিন্তু সরব হয়েছেন এলাকার যে বিজেপির যে পঞ্চায়েত সদস্যরা, তারা সামিল হয়েছেন এবং তারা কিন্তু গ্রামবাসীদেরকে নিয়ে এসে আজকে প্রধানের বিরুদ্ধেই কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন। এবং তারা তারা যেটা অভিযোগ করছেন যে তাদেরকে কথা শোনা হয় না, তাদের এলাকায় কাজ করলেও কোনো রকম কোনো কথা না শুনে নিজেই কাজ করেন এবং দেখা করতে এলেও তাদেরকে দীর্ঘক্ষণ বাইরে বসিয়ে থাকতে হয় পঞ্চায়েত অফিসে। এইসব অভিযোগ নিয়েই কিন্তু তারা সরব হয়েছেন এবং তাদের যে বিজেপির যে প্রধান তার বিরুদ্ধেই তারা সরব হয়েছেন। এবং এই সরব হওয়ার ফলে কিন্তু যে যে প্রধান তার যে অনুগামীরা তারাও সঙ্গে তাদের হাতাহাতির মধ্যে পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হুম,
যদিও প্রধান আশ্বাস দিয়েছেন যে পনেরো দিনের মধ্যে রাস্তা ঠিক হবে, তবে এখন দেখার সেটা ঠিক হয় কিনা, নাহলে কিন্তু আবার গন্ডগোলের সামিল হবেন বলে গ্রামবাসীরা জানিয়েছেন। আনন্দা।
ধন্যবাদ শুভময়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভময় জানার সঙ্গে। শুভেন্দুর গড়ে পদ্ম শিবিরে কোন্দল, পদ্ম কোন্দলে উত্তাল কাঁথি। কাঁথির দুর্মুট গ্রাম পঞ্চায়েতে রীতিমতো উত্তেজনা ছড়ায়। পথশ্রী প্রকল্পের কাজ নিয়ে বেনিয়মের অভিযোগ দলীয় কর্মীদের একাংশেরই। বচসা থেকে মারামারি হাতাহাতি পর্যন্ত করায় পরিস্থিতি সামলায় মারিশদা থানার পুলিশ।
সবাইকে একটা রুমে ডেকে নিচ্ছি। সবাই শুনবে, সবাই কথা বলবে, দু চারজন।
পঞ্চায়েত সদস্য এই ঘটনায় কি অভিযোগ তুলছেন শোনাবো আপনাদের।
প্রধান যে সমস্ত কাজকর্মগুলো করে আমাকে না জানিয়ে করে, বিভিন্ন রকমের স্কিমের কাজ, বিভিন্ন রকমের ত্রাণের কাজ, এগুলো কাকে দিয়ে এখান থেকে কাজ তুলে প্রধান আমি জানতে পারি না। এই আমরা যখন এই সমস্ত কথাবার্তাগুলো বলি, প্রধানের রুমে কিছুজন ছিল, তারা কে বা কারা আমাদের প্রধানের হয়ে আমাদের উপরে চড়াওভাবে ঝগড়াঝাটি, মারধর, ঝগড়াঝাটি এইরকম হয়েছে।
প্রধানের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ উঠেছে, কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
পঞ্চায়েতে গ্রামবাসী এসেছিলেন রাস্তার জন্য। আমরা গ্রামবাসীকে বুঝিয়েছি যে আমরা সাড়ে তিন লক্ষ টাকার উপরে আমরা টেন্ডার করতে পারি না পঞ্চায়েত থেকে। এটা সমস্ত বিষয়টা দেখেন পঞ্চায়েত সমিতি, যাতে দ্রুততার সঙ্গে এই রাস্তা তাড়াতাড়ি হয়। আমি পঞ্চায়েতের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি।
ঘটনায় কটাক্ষ করেছে তৃণমূল, কি বলা হয়েছে শোনাবো।
আপনারা লক্ষ্য করে দেখেছেন, একদিকে দিলীপ, একদিকে শুভেন্দু, একদিকে শ্রমিক, একদিকে সুকান্ত। তারই প্রতিফলন দুপুর অঞ্চল দুটো গোষ্ঠী বিভক্ত হয়ে গেছে। উন্নয়ন করার মতো তাদের ক্ষমতাও নেই। একটা গোষ্ঠী এসে একটা একটা গোষ্ঠী এসে প্রধানের উপর।